এটা পিকক ব্লুর উপরে, এটা কিন্তু আরো গর্জিয়াস। দেখেন দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এখানে মিরর, স্টোন, মিনাকারি সবকিছু মিলিয়ে কিন্তু একটা লেহেঙ্গা তৈরি হয়। এই লেহেঙ্গাটা দেখতে পারেন, এটার মধ্যে মিনিমাম 2 থেকে 3টা কালার হবে, আর প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার, একদম রেয়ার। এগুলা বেলভেটের উপর এসব কালার আপনি অ্যাভেলেবেল খুব কমই পাবেন, আমাদের কাছে এগুলো থাকবে আল-আকসা শাড়িতে। এই দেখেন, এটা হচ্ছে অলিভের উপরে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিনাকারি করা আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, অলিভের উপরে পিকক ব্লু, এর নিচের পার্টটা হচ্ছে পিকক ব্লু, ঠিক আছে। এটাও দেখতে পারেন, এগুলো কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে দুইটা কালার পাবেন আমাদের কাছে, আরেকটা কালার আছে, ওই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও পিকক ব্লুর উপরে, এটা দেখতে পারেন। এই দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর কিন্তু এটা ডিজাইন করা আছে। এটার মধ্যে কিন্তু স্টোন আর হচ্ছে মিনাকারি করা আছে, একেবারে আনকমন। যারা একটু হালকা কাজ পছন্দ করেন, যে বেশি গর্জিয়াস না, হালকা কাজ প্রয়োজন, চাইলে আমাদের কাছ থেকে হালকা কাজের লেহেঙ্গাটা নিতে পারেন। এই দেখেন একেবারে হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে, এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর। এটা নিচের কাজটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট, পুরোটাই আনকমন। নিচের কাজটা সম্পূর্ণ মেরুনের উপরে, এটা ওয়াইন কালার বলতে পারেন। একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে। যদি এটা পছন্দ আপনারা এটাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের কাছে বরাবর মতো সবসময় কিন্তু লেহেঙ্গার হিউজ পরিমাণ স্টক থাকে। তো আজকে আপনাদের জন্য আমরা সম্পূর্ণ বেলভেটের উপরে, যেটা হচ্ছে বেলভেটের যতগুলো কালার হয়, বিভিন্ন শেপের কালার আজকে ভিডিও দেখাবো আপনাদেরকে। তার আগে আপনাদেরকে বলে দিই আমাদের দোকানে কিভাবে আপনারা আসবেন, ঠিকানাটা বলে দিই। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে 0 পয়েন্ট মোড়ে, যেটা হচ্ছে জিপিও মোড়, ওখানেই পীর ইয়ামেনী মার্কেট আছে। পীর ইয়ামেনী মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আল আকসা শাড়ি, দোকান নাম্বার 56-57। আমাদের গেটে আন্ডারগ্রাউন্ডে আসার জন্য আপনারা তিনটা গেট পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। আপনি যদি 1 নাম্বার 2 নাম্বার দিয়ে আসেন আমাদেরকে পেতে অনেক কষ্ট হবে আপনার। সবসময় 3 নাম্বার গেট দিয়ে আসলে আপনি আমাদেরকে সহজে পাবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল রাখবেন, আমার দোকান নাম হচ্ছে আল আকসা শাড়ি। সো এই সিমিলার নামে কিন্তু অনেকগুলো দোকান আছে, ঠিক আছে। তো আপনারা আল আকসা শাড়িটা এটা মাথায় রাখবেন, ঠিক আছে। দোকান নাম্বার 56-57, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে না চিনতে পারলে ফোন নাম্বারে ফোন দিয়ে ঠিকানাটা জেনে নিতে পারবেন। আর আমাদের দোকান কিন্তু সপ্তাহে শুক্রবার বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন খোলা থাকে। আচ্ছা, আপনাদেরকে আমরা লেহেঙ্গা দেখানো শুরু করে দিই। চমৎকার কিছু লেহেঙ্গা থাকছে আজকের ভিডিওতে। এগুলো হচ্ছে মূলত ব্রাইডাল বা সেমি ব্রাইডাল যে কোনো ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এই দেখেন লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওয়াইন কালার উপরে, এটা হচ্ছে এগুলো অনেক হেভি গর্জিয়াস, মানে একদম ভারী যে লেহেঙ্গাগুলো থাকে না, ডাবল পার্টের লেহেঙ্গা, হাই ঘেরের। আজকে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের দামের লেহেঙ্গা থাকে। আপনারা যদি কম প্রাইসের লেহেঙ্গা খুঁজে থাকেন তাহলে ওইগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখলে আপনারা ওই বাজেটের লেহেঙ্গা নিতে পারবেন। আজকে থাকবে তো সব এক্সেপশনাল এক্সক্লুসিভ লেহেঙ্গা থাকবে। যারা একটু ভালো বাজেটের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে। এটা ওয়াইন কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি মিনারি করা, আবার স্টোনে কাজ করা আছে। এগুলো কিন্তু দেখেন একেবারে ভারী ক্যানক্যান, ভারী করে ক্যানক্যান দেওয়া আছে। আর জামা ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। আপনারা চাইলে কিন্তু জামা ওড়নাটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেখানে দেখে নিতে পারবেন। আজকের লেহেঙ্গাগুলোর দাম থাকবে 16,000 টাকা পড়বে। 16,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের উপরে। এই দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের উপরে অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে, রানী গোলাপির মধ্যে একদম চমৎকার একটা ডিজাইন করা। এটাও কিন্তু স্টোনে কাজ করা, বেলভেটের উপরে। আজকে সবগুলো থাকবে বেলভেটের উপরে, একেবারে গর্জিয়াস কাজ করা আছে। যদি পছন্দ হয় এটাও আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে এগুলোর সাথে। এটার দামও পড়বে 16,000 টাকা। এটাও 16,000 টাকা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা আল-আকসা শাড়িতে আসবেন, অনেক ডিজাইন পাবেন এই দামের মধ্যে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা আছে, যদি আপনারা দোকানে আসেন তাহলে আপনারা দেখে নিতে পারবেন। তারপর একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারের মধ্যে। এই লেহেঙ্গাটা দেখতে পারেন আমাদের কাছে। এই দেখেন, এটা পিত্ত কালারের মধ্যে, কালারটা আপনারা নিশ্চয়ই মাথায় রাখবেন। এটা বটল গ্রিন কালারের উপরে, বেলভেটের উপরে, এটাও কিন্তু বেলভেটের উপরে আছে, সম্পূর্ণ স্টোনে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আপনারা যদি এটা পছন্দ হয় এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 14,500 টাকা। 14,500 টাকা হলে আপনারা এই লেহেঙ্গাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। 14,500 টাকা। তারপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, যেটা হচ্ছে ওয়াইন কালার উপরে। এই দেখেন, বা এটা পার্পেল কালার বলতে পারেন এটাকে। খুবই সুন্দর ডিজাইনটা করা আছে। এই দেখেন, এগুলো ঘের দেখেন, আপনারা ঘের দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক ঘের দেওয়া আছে, সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ হয় এটাও নিতে পারবেন। আল-আকসা শাড়িতে অনেক ধরনের লেহেঙ্গা থাকবে, আপনারা দোকান আসে দেখে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 15,500 টাকা। 15,500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা নিতে পারবেন। এটা এক পিসই আমাদের কাছে আছে, অন্য কোনো কালার হবে না, শুধু এক পিসই আছে। এটা 15,500 টাকা পড়বে। এগুলো কিন্তু হাই ঘের, এমনকি জামা ওড়নাতে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা হবে, অনেক গর্জিয়াস হবে জামা ওড়নার কাজগুলা। নেক্সট আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার উপরে, এটাও দেখতে পারেন আপনারা। এটা বেলভেটের উপর আছে, এই দেখেন, এটা কিন্তু অনেক ঘের। আজকে যা দেখবেন সব কিন্তু একদম হাই রেঞ্জের লেহেঙ্গাগুলো দেখবেন আজকে। যারা একটু যেহেতু ব্রাইডাল সিজন সামনেতে আসতে, যারা বিয়ের কেনাকাটা করবেন ভাবছেন, তারা আমাদের কাছ থেকে এসে কেনাকাটা করতে পারবেন। এটা যদি পছন্দ হয় এটার প্রাইস পড়বে 15,000 টাকা। এটাও 15,000 পাচ্ছেন। এটার মধ্যে মিনিমাম 2 থেকে 3টা কালার হবে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। এটাও সেম প্রাইস পড়বে 15,000। আচ্ছা, তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, জাম কালার একটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে। জাম কালার লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন। যারা একটু ডিফারেন্ট ব্যতিক্রম কালার চাচ্ছেন আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে একদম পিওর জাম কালার উপরে, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। রিসিপশন বা ওয়ালিমাতে আপনারা ব্যবহার করতে পারেন, পার্টিতে ব্যবহার করতে পারবেন বেলভেটের উপরে। এটা সেম প্রাইস পড়বে 15,000 টাকা, এটাও ওই দামে হলেই পাবেন, ঠিক আছে। সো এগুলো জামানত অনেক গর্জিয়াস কাজ করা হবে, একেবারেই সীমিত পরিমাণে স্টক আছে, চাইলে এটাও নিতে পারেন। এটাও 15,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা লেহেঙ্গা দেখি, একটু ডিফারেন্ট টাইপের একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি এটাও আপনাদের পছন্দ হবে। এই দেখেন, এটা হচ্ছে অলিভের উপরে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিনাকারি করা আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, অলিভের উপরে পিকক ব্লু, এর নিচের পার্টটা হচ্ছে পিকক ব্লু, ঠিক আছে। এটাও দেখতে পারেন, এগুলো কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে দুইটা কালার পাবেন আমাদের কাছে, আরেকটা কালার আছে, ওই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আপনারা চাইলে এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটার একটা প্রাইস দিব আমরা, কিন্তু পূর্বে এটার প্রাইস ছিল 24,000 টাকা, বর্তমানে যারা নেবেন এটার প্রাইস পড়বে 20,000 টাকা। একেবারে রাউন্ড ফিগার 20,000 টাকা হলে এটা নিতে পারবেন। এগুলো কিন্তু দেখেন অনেক ঘের হবে, ক্যানক্যান কিন্তু একদম হাই গ্রেডের ক্যানক্যান হবে এগুলা। সো এটা পাবেন আমাদের কাছে 20,000 টাকা। যদি পছন্দ হয় আপনারা এটাও নিতে পারবেন। আমাদের পূর্বে প্রাইস ছিল 24,000 টাকা, এখন একটা অফারে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আচ্ছা, নেক্সট আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কিন্তু পেস্তা গ্রিন কালার বলে এটাকে, এটাও দেখতে পারেন। দেখেন একেবারে অনেক বড় ঘের দেওয়া আছে, আপনারা ইমাজিন করেন অনেক ঘের, হয়তোবা আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন না, কিন্তু সরাসরি দোকানে আসবেন, আপনারা সরাসরি আল-আকসা শাড়িতে চলে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা পেস্তা গ্রিনের উপরে সম্পূর্ণ স্টোন আর হচ্ছে হালকা করে কিছু মিনাকারি কাজ করা আছে, একদম হালকা পরিমাণে, মানে একদম ডিফারেন্ট একটা কালার আপনি পরবেন। আশা করি সেকেন্ড কপি পাওয়াটা খুবই ক্রিটিক্যাল। সো এটাও আমাদের কাছে পাচ্ছেন। যদি এটা নিতে হয় আপনারা আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পাবেন। এটা পড়বে 20,500 টাকা। 20,500 হলে এটা নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, পার্টির জন্য বা রিসিপশনের জন্য এটা নিতে পারেন। সো প্রাইসগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন, একদম আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার বা পেঁয়াজ কালার উপরে, এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা, একদম এটা আমাদের একদম আপডেট ডিজাইন। এটার মধ্যে চারটা কালার পাবেন, চারটা কালার কিন্তু খুবই সুন্দর কালার দেওয়া আছে, স্টোন আর হচ্ছে সুতার কাজ করা। এটাও দেখতে পারেন আপনারা, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে, এটা পড়বে 21,000 টাকা হলে নিতে পারবেন। চারটা কালার আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অন্যান্য কালারগুলো দেখতে পারবেন। আর জামা ওড়নার ছবি কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, আর দোকানের সাথে দেখে নিতে পারবেন। 21,000 টাকা পড়বে এটা। আচ্ছা, নেক্সট একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হালকা পেস্ট কালার উপরে, এই দেখেন এটা বেলভেটের উপরে কিন্তু এটা, এই দেখেন কতটা সুন্দর একটা লেহেঙ্গা, একদম ইউনিক কালেকশন। এটা কিন্তু মিনাকারি করা আছে, সম্পূর্ণ কিন্তু মিনাকারি করা বেলভেটের উপরে। এটা আজকে সবগুলো কিন্তু বেলভেটের উপরে থাকবে। এটাও দেখতে পারেন, এটা একদম একটা অফার থাকবে আজকের জন্য। এটার আমাদের আগে অনেক প্রাইস ছিল, বর্তমানে এটা আমাদের কাছে এক পিসই আছে। সো এটা যারা নেবেন 17,000 টাকা হলে এটা নিতে পারবেন। 17,000 টাকা পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন, এগুলো যার সাথে জামাওনা আছে, তো 17,000 টাকা পড়বে এটা। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। এটা কিন্তু বেলভেটের উপরে, এখানে কিন্তু বেলুন টাইপের কাজ করা আছে, আবার কিন্তু মিনাকারিও পাচ্ছেন, একদম ডিফারেন্ট ডিজাইনগুলো। এগুলো কিন্তু অনেক ঘের, হয়তো আপনার ক্যামেরাতে বুঝতে পারছেন না। আপনারা সরাসরি আল-আকসা শাড়িতে চলে আসবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফোন নাম্বার বা ঠিকানা দেওয়া থাকবে। সো এটাও পড়বে 17,000 টাকা, এটাও 17,000 হলে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে মেরুনের উপরে, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর। এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিজাইনের লেহেঙ্গা এগুলা। এটার মধ্যে কিন্তু আপনার স্টোন আর হচ্ছে মিনাকারি করা আছে, ভিতরে কিন্তু আপনার কিন্তু জ্যাকেট টাইপের কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা হয়তো সামনে আসলে দেখতে পাবেন এই ডিজাইনটা। এটার মধ্যে মিনিমাম 2 থেকে 3টা কালার হবে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। কালারগুলো কিন্তু আপনার কাঠালি কালার হবে বা জাম কালার হতে পারে। সো এটাও দেখতে পারেন, এটার প্রাইস পড়বে 17,500 টাকা। 17,500 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু জামাওনা থাকছে, প্রত্যেকটার সাথে জামাওনা থাকবে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটাও মেরুনের উপরে আছে। এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো অটোমেটিক কুচি পরে থাকবে। আপনারা সব যদি আসা একান্ত সম্ভব না হয় তাহলে কিন্তু আপনারা আমাদের আল-আকসা শাড়িতে চলে আসতে পারেন, আসলে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার প্রাইস পড়বে 17,500 টাকা। এটা মেরুন কালার মধ্যে আছে, 17,500 এটা নিতে পারবেন। সরাসরি আপনার আল-আকসা শাড়িতে চলে আসবেন, 17,500 টাকা পড়বে এটা। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা মেরুন কালার উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে এটা। এই দেখেন অনেক বড় একটা ঘের দেওয়া আছে। এটা হচ্ছে মেরুনের উপরে মাল্টি মিনাকারি কাজ করা আছে। এটার মধ্যে নিচের পার্টটা কিন্তু আমব্রেলা কাট করা আছে। যদি পছন্দ হয় আপনারা এটাও সংগ্রহ রেখে দিতে পারেন। এটা এক পিসই আছে আমাদের কাছে, জামা ওনাতে কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। সো এটা প্রাইস পড়বে 18,000 টাকা। যদি পছন্দ হয় আপনি এটাও নিতে পারেন। এই ধরনের লেহেঙ্গা আল-আকসা শাড়িতে কিন্তু অনেক কালেকশন আছে, তো সরাসরি দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও মেরুনের উপরে। এই দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটার ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা আছে, শেপটা একদম আনকমন, একেবারে আনকমন। এই লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটাও বেলভেটের উপর আছে, হিউজ পরিমাণে ঘের দেওয়া আছে। আপনারা সরাসরি আল-আকসা শাড়িতে চলে আসবেন। ভিডিওতে কিন্তু আমাদের দোকানের ঠিকানা বা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করতে দেখতে পারেন। এটা প্রাইস পড়বে 18,000 টাকা। যদি পছন্দ হয় আপনারা এটাও নিতে পারবেন। প্রাইস পড়বে 18,000 টাকা। অনেক ঘের দেওয়া আছে, এগুলার অনেক ঘের দেওয়া আছে, আপনারা চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন। তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও পিকক ব্লুর উপরে, এটা দেখতে পারেন। এই দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর কিন্তু এটা ডিজাইন করা আছে। এটার মধ্যে কিন্তু স্টোন আর হচ্ছে মিনাকারি করা আছে, একেবারে আনকমন। যারা একটু হালকা কাজ পছন্দ করেন, যে বেশি গর্জিয়াস না, হালকা কাজ প্রয়োজন, চাইলে আমাদের কাছ থেকে হালকা কাজের লেহেঙ্গাটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 17,000 টাকা। 17,000 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা বেলভেটের উপর আছে। আজকের প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু বেলভেটের উপরে থাকছে। আমরা একটা বটল গ্রিন কালার লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, পিত্ত কালার উপরে। এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। এটাও দেখতে পাই, এটা কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা, একদম অর্নামেন্টস টাইপের একটা ডিজাইন করা আছে বেলভেটের উপরে। কাপড়টা খুবই গ্লেসি, খুবই গ্লেসি একটা কাপড় দেওয়া আছে বেলভেটের উপরে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটা সংগ্রহ করতে পারেন। এটার দাম পড়বে 19,000 টাকা পড়বে। 19,000 টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না থাকছে। আজকের লেহেঙ্গা যতগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু জামা ওড়না আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি মেরুন কালার উপরে, এটাও দেখতে পারেন। এই দেখেন, এটা কাজটা কিন্তু আরো গর্জিয়াস, এগুলো গুজরাটি স্টাইলে কাজ করা আছে। এটা দেখেন এত পরিমাণ কাজ দেয়, এখানে কিন্তু আপনার স্টোন আর হচ্ছে মাল্টি মিনাকারি কাজ করা, পুরোটাই কিন্তু সুতায় কাজ করা আছে। এটা বেলভেটের উপর ডাবল লেয়ারে can can দেওয়া আছে, জামা ওড়নাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 21,000 টাকা। 21,000 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ আপনি এটা সংগ্রহ করতে পারেন। এগুলো হাই ঘের হবে, ব্রাইডালের জন্য বা বিয়ের জন্য চাইলে এটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, মাত্র 21,000 টাকা পড়বে।
একটা সিঁদুর লাল লেহেঙ্গা দেখে আপনাদেরকে, যাদের রেড কালার প্রয়োজন আপনারা চাইলে রেড কালার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দেখেন লেহেঙ্গাটা, এটা বেলভেটের উপরে আছে। দেখেন অটোমেটিক কুচি পড়া আছে, এগুলো একদম হাই ঘের হবে, এগুলা সম্পূর্ণ ব্রাইডালের জন্য একদম বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। এটা যদি পছন্দ হয় এটা সংগ্রহ করতে পারে। এটা প্রাইস পড়বে একদম রাউন্ড ফিগার 20,000 টাকা পড়বে। এটা 20,000 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এগুলোর সাথে জামা ওড়না আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 20,000 টাকা পড়বে এটা। আচ্ছা, নেক্সট আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটাও পেঁয়াজ কালার উপরে একদম ইউনিক একটা কালেকশন। দেখেন দেখেন কতটা সুন্দর একটা লেহেঙ্গা, একেবারেই আনকমন। এখানে দেখেন পেঁয়াজ কালার উপরে মেরুনের সুতা কাজ করা আছে, আবার কাঠালি কালারের কিন্তু মিনাকারি করা আছে। নিচের কাজটা কিন্তু একদম ডিফারেন্ট, একদম আনকমন। এটার মধ্যে 2 থেকে 3টা কালার পেয়ে যাবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এগুলোর সাথে কিন্তু জামা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা জামা ওড়নাতে। চাইলে আপনারা এটাও সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস পড়বে 20,000 টাকা। এই ডিজাইনটাও 20,000 টাকা হলে নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তারপরে আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা পিকক ব্লুর উপরে, এটা কিন্তু আরো গর্জিয়াস। দেখেন দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এখানে মিরর, স্টোন, মিনাকারি সবকিছু মিলিয়ে কিন্তু একটা লেহেঙ্গা তৈরি হয়। এই লেহেঙ্গাটা দেখতে পারেন, এটার মধ্যে মিনিমাম 2 থেকে 3টা কালার হবে। আর প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার, একদম রেয়ার। এগুলা বেলভেটের উপর এসব কালার আপনি অ্যাভেলেবেল খুব কমই পাবেন। আমাদের কাছে এগুলো থাকবে আল-আকসা শাড়িতে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 24,000 টাকা। 24,000 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। 24,000 টাকা পড়বে এটা। আচ্ছা, নেক্সট আমরা একটা ডিজাইন দেখাচ্ছি বেলভেটের উপরে। এই দেখেন একেবারে হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর। এটা নিচের কাজটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট, পুরোটাই আনকমন। নিচের কাজটা সম্পূর্ণ মেরুনের উপরে, এটা ওয়াইন কালার বলতে পারেন। একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে। যদি এটা পছন্দ আপনারা এটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 22,500 টাকা পড়বে। 22,500 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনাদের এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে তো আপনাদেরকে অনেকগুলো লেহেঙ্গা দেখানো হয়েছে। আমাদের কাছে কিন্তু এগুলো আংশিক লেহেঙ্গা দেখানো হয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ লেহেঙ্গার স্টক অ্যাভেলেবল থাকে। নেটের মধ্যে চাইলে নেটের মধ্যেও আছে। আপনারা সরাসরি আমাদের আল-আকসা শাড়িতে চলে আসবেন। 3 নাম্বার গেট দিয়ে আসবেন, দোকান নাম্বার 56-57, দোকান নাম হচ্ছে আল-আকসা শাড়ি। সরাসরি দোকানে আসলে আপনারা ভালো মতো যাচাই করে দেখে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।